সৌরভকে বিয়ে করতে না করতেই সাংঘাতিক বিপদে পড়েছেন দর্শনা বণিক। ভুল ছেলেকে বিয়ে করেছেন? কি হলো হঠাৎ? সবেমাত্র বিয়ে করে সংসার গুছিয়েছেন অভিনেত্রী দর্শনা বণিক এবং অভিনেতা সৌরভ দাস। কিন্তু এর মধ্যেই ভেসে এসেছে কটাক্ষ। সাধারণত নবদম্পতি বিয়ে করলে তাদের শুভেচ্ছা জানানো হয় বিভিন্নভাবে। আত্মীয় পরিজন থেকে শুভানুধ্যায়ী এবং বন্ধু বান্ধব সকলেই একরাশ ভালোবাসায় ভরিয়ে দেন নতুন জীবনের জন্য। কিন্তু এক্ষেত্রে যেন সম্পূর্ণ বিপরীত। দর্শনা সৌরভ বিয়ের পিঁড়িতে বসার আগে থেকেই শুরু হয়েছিল জোর গুঞ্জন, এই বিয়ে নাকি টিকবে না। তারপর বিয়ে সেরে ফেলার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় একের পর এক কুমন্তব্য করে গেল। দর্শনা এবং সৌরভ দুজনেই সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় থাকেন। তাছাড়া বিয়ে করেছেন রাজকীয়ভাবে। টলিপাড়া থেকে ক্রীড়া জগতের ব্যক্তিত্বরাও উপস্থিত ছিলেন। কিন্তু যারা উপস্থিত ছিলেন না তারা আশীর্বাদ না করে উল্টে অভিশাপ দিলেন, দর্শনা ও সৌরভের বিয়ে একেবারেই টিকবে না, ডিভোর্স হলো বলে। কেউ আবার নায়িকাকে প্রশ্ন করেছেন, এমন ছেলেকে কিভাবে মন দিলেন? কেউ আবার লিখেছেন, সৌরভের আগে রয়েছে একাধিক সম্পর্ক, তারপরেও তাকে কেন বিয়ে করলেন? প্রসঙ্গত, টলিপাড়ার আরেক অভিনেত্রী অনিন্দিতা বসুর সঙ্গে বেশ কয়েক বছর চুটিয়ে লিভ ইন করেছিলেন সৌরভ। কিন্তু হঠাৎ করেই তাদের ব্রেকআপের খবর শোনা যায়। তাতে মুষড়ে পড়েন ভক্তরা। সম্পর্ক ভাঙার পর অনিন্দিতা মুম্বাইতে চলে যান। এরপরে আবার শোনা যায় পরিচালক মৈনাক ভৌমিকের চিনি ছবিতে নাকি ঘনিষ্ঠতা হয় মধুমিতা এবং সৌরভের। সৌরভ অনিন্দিতা সম্পর্ক ভাঙার পেছনে নাকি হাত রয়েছে অভিনেত্রী মধুমিতা সরকারের। কিন্তু হঠাৎ করেই এসব কিছু সিক্রেট রেখে বিয়ের খবর জানিয়ে দেন সৌরভ। পরে জানা যায় পাত্রী টলি সুন্দরী দর্শনা বণিক। আর তারপর থেকেই শুরু হয়ে যায় নেট নাগরিকদের একের পর এক কটাক্ষ। যদিও এসব কথা গায়ে মাখতে নারাজ দর্শনা। তিনি জানিয়ে দিয়েছেন, আমার ভালো লেগেছে তাই বিয়ে করেছি। সৌরভকে বিয়ে করতে না করতেই সাংঘাতিক বিপদে পড়েছেন দর্শনা বণিক। ভুল ছেলেকে বিয়ে করেছেন? কি হলো হঠাৎ? সবেমাত্র বিয়ে করে সংসার গুছিয়েছেন অভিনেত্রী দর্শনা বণিক এবং অভিনেতা সৌরভ দাস। কিন্তু এর মধ্যেই ভেসে এসেছে কটাক্ষ। সাধারণত নবদম্পতি বিয়ে করলে তাদের শুভেচ্ছা জানানো হয় বিভিন্নভাবে। আত্মীয় পরিজন থেকে শুভানুধ্যায়ী এবং বন্ধু বান্ধব সকলেই একরাশ ভালোবাসায় ভরিয়ে দেন নতুন জীবনের জন্য। কিন্তু এক্ষেত্রে যেন সম্পূর্ণ বিপরীত। দর্শনা সৌরভ বিয়ের পিঁড়িতে বসার আগে থেকেই শুরু হয়েছিল জোর গুঞ্জন, এই বিয়ে নাকি টিকবে না। তারপর বিয়ে সেরে ফেলার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় একের পর এক কুমন্তব্য করে গেল। দর্শনা এবং সৌরভ দুজনেই সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় থাকেন। তাছাড়া বিয়ে করেছেন রাজকীয়ভাবে। টলিপাড়া থেকে ক্রীড়া জগতের ব্যক্তিত্বরাও উপস্থিত ছিলেন। কিন্তু যারা উপস্থিত ছিলেন না তারা আশীর্বাদ না করে উল্টে অভিশাপ দিলেন, দর্শনা ও সৌরভের বিয়ে একেবারেই টিকবে না, ডিভোর্স হলো বলে।
কেউ আবার নায়িকাকে প্রশ্ন করেছেন, এমন ছেলেকে কিভাবে মন দিলেন? কেউ আবার লিখেছেন, সৌরভের আগে রয়েছে একাধিক সম্পর্ক, তারপরেও তাকে কেন বিয়ে করলেন? প্রসঙ্গত, টলিপাড়ার আরেক অভিনেত্রী অনিন্দিতা বসুর সঙ্গে বেশ কয়েক বছর চুটিয়ে লিভ ইন করেছিলেন সৌরভ। কিন্তু হঠাৎ করেই তাদের ব্রেকআপের খবর শোনা যায়। তাতে মুষড়ে পড়েন ভক্তরা। সম্পর্ক ভাঙার পর অনিন্দিতা মুম্বাইতে চলে যান। এরপরে আবার শোনা যায় পরিচালক মৈনাক ভৌমিকের চিনি ছবিতে নাকি ঘনিষ্ঠতা হয় মধুমিতা এবং সৌরভের। সৌরভ অনিন্দিতা সম্পর্ক ভাঙার পেছনে নাকি হাত রয়েছে অভিনেত্রী মধুমিতা সরকারের। কিন্তু হঠাৎ করেই এসব কিছু সিক্রেট রেখে বিয়ের খবর জানিয়ে দেন সৌরভ। পরে জানা যায় পাত্রী টলি সুন্দরী দর্শনা বণিক। আর তারপর থেকেই শুরু হয়ে যায় নেট নাগরিকদের একের পর এক কটাক্ষ। যদিও এসব কথা গায়ে মাখতে নারাজ দর্শনা। তিনি জানিয়ে দিয়েছেন, আমার ভালো লেগেছে তাই বিয়ে করেছি।